জানি না, বা আমার পরিণতি কি হবে সেটাও আমি জানি না। আমার প্রিয় সহযোদ্ধা রাজবাড়ী ২ আসনের গণমানুষের নেতা জনাব হারুন রশিদ হারুন, সে আর আমি মিলে রাজবাড়ী একে আমি, রাজবাড়ী ২ হারুন সাহেব। আমাদের মাথার উপর আছে একটা বট গাছ, বটবৃক্ষ। আমাদের জেলা বিএনপি আহ্বায়ক আমাদের প্রিয় বড় ভাই মুরব্বী অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু এবং আর একজন মুরব্বী আছেন আমাদের সদস্য সচিব রাজবাড়ী বারের প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট কামরুল আলম সাহেব। তারা কিন্তু আমাদের কাছ থেকে আমরা তাদের এই জেলা বিএনপি আহ্বায়ক কমিটিকে আমরা কিন্তু আমি আর হারুন ভাই সাপোর্ট দিয়ে যাচ্ছি আপনাদের নিয়ে, কাদের নিয়ে? আপনাদের নিয়ে। তাই এখন আমি তো ঈদের ভিতর কোনদিন পালায় থাকি, দেখছেন 17 বছর পালায় থেকে দেখছেন?
না না না।
আমি তো পালায় থাকি। জরুরি সরকার যখন আসলো সবাই পালা গেল, অন্যদিকে গেল। আমি দেখছেন যে আমি দল ছেড়ে অন্য জায়গায় গিয়েছি?
না না।
আমি ঈদের ভিতরে কোনো পালায় থাকিনি, আমি দলের দুর্দিনে কোনোদিন পালায় থাকিনি। তো পালায় না থাকলে যেটা হয় সেটা আজকে আমি অনুভব করার চেষ্টা করব যে দলের দুর্দিনে যদি থাকে তাহলে মানুষের যে ভালোবাসা পাওয়া যায়, নেতা কর্মীদের যে ভালোবাসা পাওয়া যায়, সেটি প্রয়োজন রাজনীতি। একটা রাজনীতিবিদ বোধহয় সেটাই চায়।
জি।
ইয়া জন্টু বলেছে, আমার দুটো সন্তান লন্ডনে থাকে, বড়টা ব্যারিস্টার, আরেকজন ব্যারিস্টার হবে ইনশাল্লাহ। তা আমার ওয়াইফ একটা কলেজে চাকরি করে, আমি একজন ছোটখাটো আইনজীবী, আমার তো চা পাওয়ার কিছু নেই, আমি একটু আপনাদের সেবা করতে চাই। আর রাজবাড়ির যে বিএনপি, যে অবহেলিত বিএনপি, মূল বিএনপি যেটা, মূল ধারা বিএনপি, সেটাকে আমি তাদেরকে প্রতিষ্ঠিত করে যেতে চাই। এটাই আমার, আর কোনো কিছু নাই। তো আগামী 28 তারিখে যে শুক্রবারে যেখানে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা আমার ভিতরে কোনো সন্দেহ নেই যেটা সফল হবে না, এরকম কোনো সন্দেহ ইনশাল্লাহ আমার নেই। আপনারা যে বলছেন 10,000 লোক হবে, ও আপা আছে, আচ্ছা আপা, 10,000 লোকের আপা দেখার জন্য আসছে।
ধন্যবাদ স্যার।
10,000 লোকের যে প্রোগ্রাম হবে এটা প্রথমে কিন্তু আমার বিশ্বাস হচ্ছিল। জন্টু বলার চেষ্টা করতেছিল, রেজাউল বলার চেষ্টা করছিল, সিরাজ বলার চেষ্টা করছিল, বাবু বলার চেষ্টা করছিল, আমাদের ফয়সাল বলার চেষ্টা করতেছিল, আমাদের আনোয়ার বলার চেষ্টা করতেছিল, কিন্তু আমার কিন্তু বিশ্বাস হচ্ছিল না। হ্যাঁ শাহিন ভাই, হ্যাঁ শাহিন আমাদের সেক্রেটারি শাহিন এই ইউনিয়নের। এখানে আসার পরে, এই মধ্যরাতে এখানে আসার পরে বিশ্বাস হলো যে 10,000 ছাড়া দিতে পারে।
শুভেচ্ছা স্বাগতম,
সেজন্য আমি
ফয়সালের নামটা একটু বলেন।
হ্যাঁ ফয়সালের নাম
ফয়সাল ভাই শ্রম
আমি শহীদুল ভাইয়ের নাম বলিনি, মাজুদের নাম বলিনি, অনেকের নাম বলিনি।
বাবু কাকা।
আচ্ছা ঠিক আছে।
তা আমি 10,000 লোকের যে ইফতারি আপনারা আয়োজন করেছেন, আমার বিশ্বাস ছাড়িয়ে যাবে। খাবার দাবার জন্য আমরা কিছু পাই, আমি যে না খেয়ে না যাই সেই ব্যবস্থা আপনারা করেন।
আলহামদুলিল্লাহ।
আমি এই বলে শেষ করবো। আমি আসছি আপনাদের উৎসাহ দিতে, আমি আসছি আপনাদের সহযোগিতা চাই। হ্যাঁ, আমি আসছি আপনাদের কিতে উৎসাহ দিতে, আমি আসছি আপনাদের সহযোগিতা চাই। এই প্রোগ্রামটা যেন সুশৃঙ্খল হয়, শান্তিপূর্ণ হয়, এবং এটা হবে রাজবাড়ির, আমরা যে রাজবাড়ি এক আসনের 6টা ভাগ করে আমরা প্রোগ্রাম দিয়েছিলাম, এটা হলো সর্বশেষ প্রোগ্রাম। শেষ ভালো তার সব ভালো যায়। তা এই শেষ প্রোগ্রাম, এটা প্রোগ্রামটা আমি একটু ঘোরাই দিয়েছিলাম এবং ইচ্ছা ছিল যে এটা শেষ প্রোগ্রাম করবো। আমার ধারণা যে সেদিন একটা চমক থাকবে। আমাদের রাজবাড়ি 2 এর গণমানুষের নেতা হারুন রশিদ হারুন সাহেব এখানে উপস্থিত থাকবে আশা করছি। জেলা বিএনপির সভাপতি সেক্রেটারি থাকবেন, অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারি থাকবেন। এখানে ছাত্রদলের রোমান নাই, ও হয়তো ওই রাজবাড়ির প্রোগ্রামটা নিয়ে ব্যস্ত থেকে ওকে ডাকিনি। আমাদের তাহলে 6টা প্রোগ্রাম, রাজবাড়ি এক আসলে 6টা প্রোগ্রাম ছিল। আমরা আজকে 4 নম্বর প্রোগ্রাম শেষ করলাম পাঁচুরিয়াতে, পাঁচুরিয়া ইউনিয়নে 4 নম্বর। আগামীকাল আমাদের 5 নম্বর প্রোগ্রাম জেলা বিএনপি প্রোগ্রাম এবং পৌর বিএনপি এবং জেলা বিএনপির যৌথ প্রোগ্রাম রাজবাড়ী পার্টি অফিসে। যে কারণে আমাদের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাবেক সভাপতি মুস্তফিজুর লেখন, ছাত্রদলের সভাপতি রোমান সহ অনেকেই কিন্তু আমাদের সাথে আসতে পারে না। ওই প্রোগ্রামটা অর্গানাইজ করে তাদের রেখে আসছে। কালকে আমাদের জেলা বিএনপির এবং পৌর বিএনপির যৌথ প্রোগ্রাম রাজবাড়ী জেলার বিএনপির পার্টি অফিসে, আপনারা সবাই থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
করার পরে আজাদি ময়দান পার্টি অফিসে আমাদের দুটো মিলে, কারণ ওখানে এত লোকের তো জায়গা হবে না, ঠিক আছে, ওখানে 5-6 হাজার লোক হবে, ঠিক আছে। তা আমরা কালকে সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করি। আমরা টোটাল মনোযোগটা দিব এই প্রোগ্রামে, টোটাল মনোযোগটা দেবো এই প্রোগ্রামে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
টোটাল মনোযোগ দেবো এই প্রোগ্রামে। আমাদের সদর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আছেন, গাজী ভাই আছেন, আপনারা সবাই বড় বড় নেতা। আমি কিন্তু এখানে কোনো কর্মী দেখতেছি না, নেতা, সবাই নেতা। যারা দেখে আমি বুঝে ফেলছি সবাই কর্মঠ, সবাই আন্তরিক। তো সেজন্য ওই প্রোগ্রামটা সফল করবেন। আমি সব শেষে আজকে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস, স্বাধীনতার ঘোষক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। 25শে মার্চ সে কান্দুরাতে কালুরঘাট থেকে এই স্বাধীনতার ঘোষণা দিয়েছে। আমি আজকে মিটিংয়ে বলেছি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দেশে কিন্তু একটা Declaration of Independence, Declaration of Independence, এটা মার্কিন যুক্তরাষ্ট্র সেই 1776 সম্ভবত, তখন থেকে আমাদের 1947 সালে এই ভারতবর্ষ কিন্তু ভাগ হয়েছে। 1947 সালে কিন্তু একটা অ্যাক্ট আছে, স্বাধীনতা অ্যাক্ট, যেটা ব্রিটিশ সরকার করে গেছে। কিন্তু আমাদের, আমি খুব আশ্চর্য যে আমাদের 71 সালে যে বাংলাদেশটা স্বাধীন হলো, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা 30 লক্ষ মা বোনের, 2 লক্ষ মা বোনের ইজ্জত এবং 30 লক্ষ লোক শহীদ হয়েছে। নেতৃত্ব দিয়েছিলেন সেক্টর কমান্ডার ছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আমি বলছি যে অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি।